আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Ruhany's Accounting. B B A honours first year থেকে শুরু করে একদম ফোর্থ ইয়ার পর্যন্ত একটা সমস্যার নাম হচ্ছে Adjusting Entry. তো আজকে আমি আপনাদের সাথে এই Adjusting Entry নিয়ে কিভাবে সহজ করা যায় এই বিষয়ে আলোচনা করব। তো Adjusting Entry বা অ্যাডজাস্টমেন্ট, আমরা যদি বাংলায় বলি সমন্বয় দাখিলা, এটা মূলত দুই প্রকার। আপনারা ক্লাসটা মনোযোগ দিয়ে শোনেন, দেখবেন যে আজকের পরে আর সমস্যা থাকবে না। মূলত কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে এক্রুড এক্সপেন্স, এক্রুড সংক্রান্ত, আরেকটা হচ্ছে প্রিপেইড সংক্রান্ত। প্রিপেইড অথবা আমরা এটাকে বলবো আনআর্নড, অগ্রিম অথবা অনুপার্জিত। তাহলে বলেন তো সমন্বয় জাবেদা কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে বকেয়া সংক্রান্ত, আর একটা হচ্ছে অগ্রিম বা অনুপার্জিত সংক্রান্ত। একটা হচ্ছে এক্রুড, ইংলিশে যদি বলি আমরা এক্রুড, আর একটা হচ্ছে প্রিপেইড বা আনআর্নড, প্রিপেইড বা আনআর্নড। তো এখন লক্ষ্য করেন যে এক্রুড কত প্রকার। এক নাম্বার হচ্ছে এক্রুড এক্সপেন্স, আর দুই নাম্বারে হচ্ছে এক্রুড রেভিনিউ। তাহলে কি কি? এক্রুড এক্সপেন্স আর একটা হচ্ছে এক্রুড রেভিনিউ। আমি আবার বলছি, সমন্বয় জাবেদা মূলত দুই প্রকার, এক্রুড রিলেটেড আর হচ্ছে প্রিপেইড বা আনআর্নড রিলেটেড। এক্রুড হচ্ছে দুই প্রকার, এক্রুড এক্সপেন্স আর একটা হচ্ছে এক্রুড রেভিনিউ। এখন এক্রুড এক্সপেন্সের প্রভাবটা কি? এক্রুড এক্সপেন্সের প্রভাবটা হচ্ছে এক্সপেন্স ইনক্রিজ করে এবং লায়াবিলিটি ইনক্রিজ করে। এক্সপেন্স ইনক্রিজ করে এবং লায়াবিলিটির পরিমাণ ইনক্রিজ করে, মানে খরচ বাড়াবে এবং দায় বাড়াবে। আমরা জানি খরচ বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট। আর যদি দায় বৃদ্ধি পায় তাহলে সেটা কি হবে? ক্রেডিট। তাহলে জার্নালটা হবে এরকম, পার্টিকুলার এক্সপেন্স ডেবিট। আমি পুরো শব্দ লিখলাম না, পার্টিকুলার এক্সপেন্স মানে সংশ্লিষ্ট খরচটা হবে ডেবিট। আর হচ্ছে এক্সপেন্স পেয়াবল, এক্সপেন্স পেয়াবল হবে ক্রেডিট। আপনারা যখনই বুঝবেন যে এই সমন্বয় জাবেদাটা বকেয়া খরচ সংক্রান্ত, আপনারা একদম লিখে দিবেন পার্টিকুলার এক্সপেন্স, অর্থাৎ ওই এক্সপেন্সের নামটা লিখবেন আর এক্সপেন্স পেয়াবলকে ক্রেডিট করবেন। যেমন আমি যদি বলি স্যালারি আনপেইড, স্যালারি মানে কি বলেন তো? বেতন। আনপেইড মানে দেওয়া হয় নাই। তা এখন বেতন কোন হিসাব? খরচ। খরচ দেওয়া হয় নাই, তার মানে খরচের বকেয়া। তাহলে খরচটার নাম কি? স্যালারি। তাহলে আপনারা লিখবেন salary expense debit, salary payable credit. এখন আপনাদের প্রশ্ন হতে পারে আমি কিভাবে বুঝবো যে এটা বকেয়া? দেখেন এখানে একটা কিন্তু সমার্থক শব্দ আছে বকেয়ার, সিনোনিমস বলা আছে, সেটা কি? আনপেইড। আনপেইড মানে যা দেওয়া হয় নাই। তা আপনি যেহেতু এখনো দেন নাই, that means আপনার এটা বকেয়া আছে। তাহলে বকেয়া থাকলে জাবেদা কি হবে?
খরচটা হবে ডেবিট, বকেয়া খরচটা হবে ক্রেডিট। তাহলে এরকম যে কোনো বকেয়া সংক্রান্ত এন্ট্রি আসলে আপনারা এখন পারবেন। যেমন রেন্ট আনপেইড বা রেন্ট not paid, কি লিখবেন? Rent expense debit, rent payable credit. যদি আসে ইন্টারেস্ট ডিউ, তার মানে সুদ বকেয়া আছে, interest expense debit, interest payable credit. এবার আসেন যদি এক্রুড রেভিনিউ হয়, তাহলে রেভিনিউ রিসিভেবল হবে ডেবিট আর পার্টিকুলার রেভিনিউ হবে credit. Revenue receivable debit, particular revenue credit. আয় যদি বকেয়া থাকে, আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে এবং বকেয়া আয়ের কারণে বা প্রাপ্য আয়ের কারণে সম্পত্তির পরিমাণ বাড়বে। এখন কিভাবে বুঝবো যে এটা এক্রুড রেভিনিউ? মনে করেন বলা থাকলো রেন্ট not paid, তার মানে খরচটা আমি দেই নাই, rent expense debit, rent payable credit. এইটাই যদি বলে রেন্ট not received, খরচ কি কখনো রিসিভড হয়? না, খরচ পেইড হয়। তার মানে rent not received, that means এটা হচ্ছে আয়ের বকেয়া। তাহলে কি হবে? Rent receivable debit, rent revenue credit. আবার মনে করেন বললো যে service provided but unbilled, that means হচ্ছে সেবা সম্পন্ন করা হয়েছে কিন্তু এখনও বিলের টাকা পাওয়া যায়নি। তার মানে সেবা সম্পূর্ণ করা বা সেবা দেওয়া হচ্ছে আমার বিজনেসের জন্য আয়, তাহলে আয় বকেয়া আছে, তাহলে বকেয়া আয়টা হবে debit, service receivable debit, service revenue হবে ক্রেডিট। ঠিক একই রকম যদি বলে ইন্টারেস্ট ডিউ, তার মানে সুদ খরচ বকেয়া আছে, তাহলে ইন্টারেস্ট এক্সপেন্স, ইন্টারেস্ট পেয়াবল। আর যদি বলে ইন্টারেস্ট রেভিনিউ এক্রুড, দেখেন রেভিনিউ কথাটা বলা আছে, তাহলে এটা দ্বারা কি বোঝা গেল যে সুদ আয় বকেয়া আছে। জার্নাল কি লিখবেন? Interest receivable debit, interest revenue credit. আশা করি এই বিষয়টা একদম ক্লিয়ার এবং আপনারা পারবেন। আপনাদের সিলেকশন হচ্ছে, সিলেকশন করার কাজটা হচ্ছে যে এটা আয় না ব্যয় এটা নির্ধারণ করবেন এবং এটা বকেয়া কিনা এটা নির্ধারণ করবেন। যদি আয়ের বকেয়া হয় তাহলে জার্নাল লিখবেন এটা, আর যদি খরচের বকেয়া হয় জার্নাল লিখবেন এটা। এবার আসেন প্রিপেইড বা আনআর্নড। খরচের ক্ষেত্রে আমরা বলবো প্রিপেইড আর রেভিনিউয়ের ক্ষেত্রে বলবো আমরা আনআর্নড। অর্থাৎ খরচ যদি নির্দিষ্ট মেয়াদের থেকে বেশি সময়ের জন্য দিয়ে থাকি সেটা হচ্ছে প্রিপেইড এক্সপেন্স, আর আয়কে যদি নির্দিষ্ট মেয়াদের থেকে আমরা বেশি গ্রহণ করে থাকি সেটা হবে আনআর্নড রেভিনিউ। তাহলে দেখেন যদি অ্যাসেট থাকে, তাহলে যদি অ্যাসেট থাকে, এটা ভালো করে মনে রাখবেন, আপনাকে ক্যালকুলেশন করতে হবে এক্সপেন্স। তাহলে অ্যাসেট থাকলে কি নির্ণয় করবেন? এক্সপেন্স। আবার বলছি, যদি অ্যাসেট থাকে বা যদি বুঝতে পারেন যে এটা অ্যাসেট রিলেটেড, তাহলে আপনাকে কি নির্ধারণ করতে হবে? এক্সপেন্স। এক্সপেন্স নির্ধারণ করতে গেলে জার্নালটা হবে এক্সপেন্স ডেবিট আর ওই অ্যাসেটটা হবে ক্রেডিট। এক্সপেন্স ডেবিট, অ্যাসেটটা হবে ক্রেডিট। একটু যদি বিশ্লেষণ করে বলি যে এর আন্ডারে কি কি হতে পারে, আমি প্রথমে প্রিপেইডের অংশটা আলোচনা করতেছি। ধরেন কোশ্চিনে প্রিপেইড দেওয়া আছে, প্রিপেইড হচ্ছে অ্যাসেট, তাহলে প্রিপেইড থাকলে আপনারা লিখবেন হচ্ছে ওই এক্সপেন্সটা ডেবিট আর প্রিপেইড এক্সপেন্স হচ্ছে ক্রেডিট। এরই একটা অংশ যদি আমি বলি কোশ্চিনে সাপ্লাইজ দেয়া আছে, সাপ্লাইজ হচ্ছে কিন্তু অ্যাসেট, তাহলে তখন হবে কি? তখন হবে সাপ্লাইজ এক্সপেন্স ডেবিট, তাহলে সাপ্লাইজ হবে ক্রেডিট। তাহলে কি দাঁড়ালো? কোশ্চিনে দেখবেন যদি সাপ্লাইজ লেখা থাকে that means অ্যাসেটটা দেয়া আছে, তাহলে জার্নাল হবে supplies expense debit, supplies credit. যদি সাপ্লাইজ এক্সপেন্স দেওয়া থাকে তখন কিন্তু এক্সপেন্স দেওয়া আছে, তখন কিন্তু এই জার্নালটা হবে না। প্রিপেইড দেওয়া থাকে তখন লিখবেন এক্সপেন্স ডেবিট, প্রিপেইড ক্রেডিট। মনে করেন প্রিপেইড রেন্ট দেওয়া আছে, তখন আপনি কি লিখবেন? Rent expense debit, prepaid rent credit. Prepaid salary আছে, কি লিখবেন? Salary expense debit, prepaid salary credit. Clear? এবার আসেন যদি এক্সপেন্স থাকে তাহলে আপনারা নির্ণয় করবেন কি? অ্যাসেট। যদি এক্সপেন্স থাকে তখন কি নির্ণয় করবেন? অ্যাসেট। তখন জার্নাল হবে অ্যাসেট ডেবিট, তাহলে এক্সপেন্স হবে ক্রেডিট। আবার বলছি, একটু আগে কি ছিল? অ্যাসেট, আমরা কি ক্যালকুলেশন করছি? এক্সপেন্স। আর এখন যদি কোশ্চিনে এক্সপেন্স থাকে এবং সেটা বকেয়া না হয় তখন কিন্তু প্রিপেইডে পড়বে। তাহলে এক্সপেন্স থাকলে আপনারা কি নির্ণয় করবেন? অ্যাসেটের অংশটা। এক্সপেন্স থাকলে অ্যাসেটের অংশটা, আর অ্যাসেট থাকলে এক্সপেন্সের অংশটা। তাহলে এখন মনে করেন কোশ্চিনে আছে এক্সপেন্স, তাহলে এখন এই এটার জার্নাল হবে কি? প্রিপেইড ডেবিট আর এক্সপেন্স হবে credit. Prepaid debit, expense credit. আর যদি সাপ্লাইজ এক্সপেন্স থাকে তখন কি হবে? সাপ্লাইজ হবে ডেবিট, সাপ্লাইজ এক্সপেন্স হবে ক্রেডিট। তাহলে এখানে দেখেন চারটা রুল, প্রিপেইডের কয়টা রুল? চারটা। যদিও এক্স্যাক্টলি চারটা না, দুইটা, কিন্তু আমি সাপ্লাইজ এবং সাপ্লাইজ এক্সপেন্সকে আলাদা করে ফেলছি। সাপ্লাইজ তো অ্যাসেট, তাহলে অ্যাসেটের রুলে পড়বে, আর সাপ্লাইজ এক্সপেন্স হচ্ছে এক্সপেন্স, এক্সপেন্সের রুলে পড়বে। এরপরেও আবার আলাদা করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন, আপনাদের জন্য সুবিধা হয়। এখন মনে করেন কোশ্চিনে আছে প্রিপেইড ইন্স্যুরেন্স, তাহলে জাবেদা কি লিখবেন? Insurance expense debit, prepaid insurance credit. কারণ কি? প্রিপেইড হচ্ছে অ্যাসেট, আমি নির্ণয় করব কি? এক্সপেন্স। এখন মনে করেন প্রশ্নে আছে ইন্স্যুরেন্স এক্সপেন্স, কিন্তু বকেয়া না, তাহলে ইন্স্যুরেন্স এক্সপেন্স মানে এক্সপেন্সটা দেওয়া আছে, তাহলে আপনি কি নির্ণয় করবেন? অ্যাসেট। তাহলে অ্যাসেট নির্ণয় করতে গেলে তখন কি হবে? Prepaid insurance debit, insurance expense credit. এবার আসেন প্রশ্নে যদি সাপ্লাইজ দেয়া থাকে, তার মানে অ্যাসেট আছে, কি নির্ণয় করবেন? এক্সপেন্স। তাহলে সাপ্লাইজ এক্সপেন্স ডেবিট, সাপ্লাইজ হবে ক্রেডিট। আর যদি কোশ্চিনে সাপ্লাইজ এক্সপেন্স থাকে তখন কি বের করবেন? সাপ্লাইজ। জার্নাল হবে supplies debit, supplies expense credit. That's it. আমাদের প্রিপেইড শেষ, বাকি থাকলো কি? আনআর্নড।
আনআর্নডের জাস্ট দুইটা অংশ। আনআর্নডের কয়টা অংশ? দুইটা অংশ। এক নাম্বার হচ্ছে যদি আনআর্নড দেওয়া থাকে, আনআর্নড রেভিনিউ। আনআর্নড রেভিনিউ হচ্ছে অনুপার্জিত আয়, অনুপার্জিত আয়। লক্ষ্য করেন আমরা একটু আগে পড়ে আসলাম সম্পদ থাকলে খরচ, খরচ থাকলে সম্পদ, যদি সেটা বকেয়া না হয়। তাহলে যদি দায় থাকে কি নির্ণয় করব? আয়। দায় থাকলে কি নির্ণয় করব? আয়। এবার বলেন তো আয়ের ভিত্তি কি? আয়ের ভিত্তি ক্রেডিট। তাহলে দায় যদি আয়ে পরিণত হয়, আবার বলছি দায় যদি আয়ে পরিণত হয় তাহলে দায় কমবে, আয়ের পরিমাণ বাড়বে। সেই ক্ষেত্রে হবে আনআর্নড রেভিনিউ ডেবিট আর হবে রেভিনিউ ক্রেডিট। দুই নাম্বার হচ্ছে যদি রেভিনিউ দেওয়া থাকে, রেভিনিউ দেওয়া থাকে, যদি রেভিনিউ দেওয়া থাকে তাহলে নির্ণয় করবেন আনআর্নড রেভিনিউ এর পরিমাণ। আনআর্নড থাকলে কিসের পরিমাণ নির্ণয় করলেন? রেভিনিউ। দায় থাকলে আয়। ঠিক একইভাবে রেভিনিউ থাকলে আনআর্নড রেভিনিউ, অর্থাৎ আয় থাকলে কি নির্ণয় করবেন? দায়। তাহলে এইটা হবে রেভিনিউ ডেবিট এবং আনআর্নড রেভিনিউ হচ্ছে ক্রেডিট। তাহলে আমরা কিভাবে বুঝবো? জার্নালটা এরকম হবে। কোশ্চিনে যদি বলে আনআর্নড সার্ভিস রেভিনিউ, তাহলে আপনি জাবেদা লিখবেন unearned service revenue debit, service revenue credit. আর কোশ্চিনে যদি দেওয়া থাকে সার্ভিস রেভিনিউ, তাহলে যদি সেটা বকেয়া না হয় তখন জার্নালটা লিখবেন service revenue debit, unearned service revenue credit. প্রশ্নে যদি যদি অন্য যে কোনো রেভিনিউ থাকে, ধরেন কমিশন রেভিনিউ দেয়া আছে এবং সেটা বকেয়ার কথা বলা নাই, তাহলে কমিশন রেভিনিউ থাকলে কি লিখবেন? Commission revenue debit, unearned commission revenue credit. আবার প্রশ্নে যদি আনআর্নড কমিশন রেভিনিউ দেওয়া থাকে তখন আনআর্নড হচ্ছে অনুপার্জিত, দায় দেওয়া আছে, আপনারা কি নির্ণয় করবেন? আয়ের পরিমাণ। তাহলে লিখবেন unearned commission revenue debit, commission revenue credit. আশা করি বিষয়টা একদম ক্লিয়ার। আজকের পর থেকে আপনাদের আর সমন্বয় জাবেদায় কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।